বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব ফিরআউনের স্ত্রী আসিয়ার ঈমান আনার পরিণতি কি হয়েছিল। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। হজরত মুসা আলাইহিসসালাম যখন জাদুকরদের মোকাবেলায় সফল হন, তখন জাদুকররা মুসলমান হয়ে যায়। তখন বিবি আসিয়া তার ঈমান প্রকাশ করেন। ফিরআউন তেলে বেগুনে জ্বলে তাকে ভীষণ শাস্তি দিতে চাইল। বর্ণনায় আছে যে ফিরআউন তার চার হাত পায়ে পেরেক মেরে বুকের উপর ভারী পাথর রেখে দিল, যাতে তিনি নড়াচড়া পর্যন্ত না করতে পারেন। এ অবস্থায় তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। কোনো কোনো বর্ণনায় আছে যে ফিরআউনের উপর থেকে একটি ভারী পাথর তার মাথার উপর ফেলে দিতে মনস্থ করলেন। তিনি তখন মহান আল্লাহর দরবারে এই দোয়া করেন যে, আমার পালনকর্তা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফিরআউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন। ফলে আল্লাহ তাআলা তার আত্মা কবজ করে নেন এবং পাথরটি নিষ্প্রাণ দেহের উপর পতিত হয়। তিনি দোয়ায় বলেন, হে আমার পালনকর্তা, আপনি নিজের সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন। আল্লাহ তাআলা তার এ দোয়া কবুল করেন এবং দুনিয়াতেই তাকে জান্নাতের গৃহ দেখিয়ে দেন।